এটা বুতুরি কিছু প্রেসিস্ট হলে দূষর হলে আর এই বক্তব্য খাড়ি লই এরাই তারা টিকটক বানাই পুরো বাংলাদেশত অন্যভাবে ছড়াই দিয়ে।
আসসালামু আলাইকুম। আর আজি আসি আমরা দেখে লাগিয়ন চট্টগ্রামের ঐতিহাসিক 5 দিন ব্যাপী তাফসির মাহফিলের দীর্ঘ 18 বছর পর এই তাফসির মাহফিল শুরু হইয়ে। এই তাফসির মাহফিল চলতো আর প্রখ্যাত আলেমেদিন বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এবং লক্ষ লক্ষ জনতা এটা ইসলামর দাওয়াত লইবল্লাই এবং অনেক অসংখ্য মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে কিছু শ্রোতালর অনুভূতি নিয়ম।
আর এটা হলে এলইডি, এটা সাউন্ড সিস্টেম আছে পুরো, যেটা যেটা এটা সাউন্ড গিয়ে ব্যাগগুলোর কন্ট্রোল রুম ইবার, তারপরে এলইডি স্ক্রিনের 17 এলইডি স্ক্রিন আছে।
আর মাইক এন্ডে মাইক আন্দর কুললে লইরে মোট 350, হালিয়ের মধ্যে লাইটের মধ্যে আর 100 পিস বাড়িতে ইনশাল্লাহ। এখন 350 পিস চালু আছে।
1978 কি 79-তে এবং দ্বিতীয়বার দেখা হলো 79-তে, না রাজাহালি প্যারেড ময়দান ভিন্ন সময় আসছে আর কি, এভাবে দেখা হয়েছে। এই খুব খুশি লাগে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 17 বছর পর 18 বছর পরে এই মাহফিল আবার শুরু হইতে পারছি।
যারা বুঝে না তারা বুঝে না, কিন্তু আমরা 36-37 বছর আবুধাবিতে ছিলাম, ঈদের সময় না আসে তাফসির মাহফিলের জন্য চলে আসে।
এই জন্য আমরা শৃঙ্খলা বিভাগ দায়িত্ব পালন করার জন্য আসছি আর কি এখানে। অবশ্যই অনুভূতি প্রকাশ করার মতো না আসলে।
এগিন দেখি ফেললাই।
ওয়াজ শুনি বেলাই না?
জি।
ধন্যবাদ।
সাদে হদলা সগরি ফেনে।
বাড়ি হন্ডে?
সকরিয়া।
সকরিয়া। আর পরে শিওডে?
বন্ধু তার প্রতি।
আলহামদুলিল্লাহ, আর যে হনবারের তুলনায় এবার বেশি খুব উজ্জীবিত, বেকত আবেগ আছে, ভালোবাসা আছে, মানে এবার খুব টিম স্পিড সহকারে বেকন হাজ করে আর কি।
জায়গা ইয়ান তো নই বুঝি আরও জানি, কারণ বাংলাদেশের মধ্যে আর আগে মনে করতাম যে চিটাগাংয়ের এই তাফসির মাহফিলের ফেরেট ময়দান সবচেয়ে বড় মনে করতাম, যে সময় মধ্যে হজরতুল আল্লামা আলহাজ মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি শাহ হুজুর যাতে তফসির করতো। তো এখন দেখি যে গত 17 বছর কোনো তফসির গরিবের সুযোগ বাংলাদেশত নো আছিল। C71-এরও আর ধন্যবাদ দির, কারণ আর প্রশাসনের ভাই হল এবং সাংবাদিক ভাই হল, এখন আরা যেভাবে এই তফসিরুল্লাহ এবং এই মাহফিলুল্লাহ ফলো গিয়ে গই ব্যাকুণ এইভাবে ফলো গিয়ে গই। গত পরশুদিন আর বক্তব্য আছিল এটা cplus-ত, তো cplus-এর মধ্যে আমি একখান কথা কইছি, এটা বুতুরি কিছু প্রেসিস্ট হলে দূষর হলে আর এই বক্তব্য খাড়ি লই এরাই তারা টিকটক বানাই পুরো বাংলাদেশত অন্যভাবে ছড়াই দিয়ে। এই তাফসির মাহফিল 5 দিন ইবে আর আতে এত বেশি উৎসবমুখর পরিবেশও তারা এবারে গ্রহণ করছি, আর আতে মনে হচ্ছে আর কেন জানি ঈদ গরিব 30 দিন রোজা রাখানোর পরে ঈদুর সানুলিলি মানুষ জেলে খুশি হয়ে যায় গই, আর ব্যাকুণের দিকে খুশি আনন্দ বোধ করির। এটা বুতুরে খাড়ি লই গইছি কি আই নাকি হয়েছি 5 দিন আর ঈদ গরির, 5 দিন আর ঈদ গরির ঈদুর জমাত খান অমর এই ঈদ হই এর ঘোষণা দিই। আসলে কথা কেন এলে ন হই, কথা কেন কই যে ঈদুর মতো আরা আনন্দ গরির বিয়তির মধ্যে আর রাজা ফোনাইছি ব্যাকুণে খান্দা খান্দি করার হুজুর নাই, দেলোয়ার হোসেন সাইদি সাহেব হুজুর নাই, এরপরও ব্যাকুণ খুশি। এই খুশির কেন বুঝইও মারা এই কথা কইতাম যে এরা কইছি আরা গত এক মাস ধরে ঘুম নাই, এই 5 দিন এই ঈদ আর আর খতে আইর খতে আইর আর এইভাবে করি আর আরা আশাকাঙ্ক্ষা করি বই লই। তো এই তারা সুপার এডিট করি খাডি সিঁড়ি এমভাবে করি এরা এই তারা সরাই দিই। আর আর অনরা আঁরার খনিকে প্রতিপক্ষ ন, আর আজিয়ে এই সারা বাংলাদেশের মানুষ আজিয়ে আঁরার পক্ষে ইনশাআল্লাহ। অনরা
আঁই এক হতা হইয়ুম দে, দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশত বইয়েরে স্বৈরাচার হাসিনা আসলে বন্ধ গরিয়েরে তখন লাভ নয়। মুসলমানর যে পথিকৃৎ, যে মুসলমানর যে ভালোবাসা, যে আবেগ, ইয়ান আবার আঁরা ফুটে উঠিতে ইনশাআল্লাহ। সাঈদী সাবরে অনর হাসপাতালত্তুন বাইর গরি খুন গইজ্জে, তাফসির মাহফিল বন্ধ গইজ্জে। এই হাসিনাই ঠিকই যাইয়েরে দিল্লির মধ্যে আবার আশ্রয় লইয়ে। এহন ও দিল্লির আশ্রিতা। আঁরা স্বাধীন সার্বভৌমত্ব দেশর মধ্যে আঁরা আছি, আলহামদুলিল্লাহ, আঁরা থাইক্কুম।
আঁরা ভাই বোন অইলাম দে ছয়জন, বেক্কিনে এডে আইস্তাম আঁর আব্বার লগে। আব্বার সব সময় স্টল থাইকতো রেনেসা মধুঘর।
সাইফুল ইসলাম আলিফের চাচাতো ভাই আঁই। আঁরা তো যেতে জন্ম অইয়ে এতে তো মানে ধরন যে খুব ছোট হালে ইন বন্ধ গিয়ে, মাহফিল অই ন ফারে। ধরন ইয়ান অইলদে আঁরার প্রথম দেহা এরি, খুব ভালা লাগের এই জাগার নিজে আঁরা এক্কান স্টল দিতে কি।
আল্লাহ তাআলা যেল্লে বড়, আল্লাহর হতাও বড়। মানুষ আল্লাহর হতা ফুনিবার লাই মাহফিল মজলিস সভাত আইয়ে দে। তবে আল্লাহর হতা যেই হোক না কেন, মানুষ ইবা নাম গরা মানুষ হোক, আর না এল্লে অপরিচিত মানুষ ন হোক। সেই হিসাবে প্যারেড মাঠের মধ্যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি এন্ডে মানুষের ইবার প্রতি আকৃষ্ট গইজ্জিল, এই তফসিরুল মাহফিলের গোড়াপত্তন গইজ্জিল। আসলে অত বেশি লাইভ, অত বেশি বিভিন্ন জায়গায় স্ক্রিন দেওয়া, এটা অত বেশি প্রয়োজন নাই। মানুষ এখানে এসে আল্লাহ তাআলার কথা শুনে।
আঁরা এতক্ষণ পর্যন্ত জানিলাম যে প্যারেড ময়দানর ঐতিহাসিক তাফসির মাহফিলর বিভিন্ন দর্শকর অনুভূতি এবং এই তাফসির মাহফিলর বিভিন্ন এন্তেজাম কমিটির সাথে হতা হইলাম আঁরা। চ্যানেল এবং পেজও ফলো করে দিবেন এবং আঁরার ভিডিও শেয়ার করে দিবেন, যাতে মুসলিম জনতা বেগ্গুনে জানিতে পারে। ধন্যবাদ বেগ্গুনরে। মোহাম্মদ জাহাদুল ইসলাম আসাদ, C71 news, parade ময়দান, চট্টগ্রাম।